ডেডলাইন হচ্ছে আমাদের 12ই অক্টোবর। এর মধ্যে যদি প্রজ্ঞাপন না হয়, তাহলে আমরা লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা উপস্থিত হব এবং প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে, আমরা ঘোষণা আশ্বাস টাশ্বাস নয়, প্রজ্ঞাপন নিয়ে পরে আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের এই বাড়ি ভাড়ার বিষয়টি আপনারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক লেখালেখি করেন, আমাদের মেডিকেল ভাতার বিষয়টি নিয়ে আপনারা লেখালেখি করেন, মন্ত্রণালয়ে আপনাদের অনেকের আত্মীয় স্বজন আছে, তাদের সাথে আপনারা একটু সুযোগ থাকলে যোগাযোগ করেন। আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে আমাদের এটা বন্ধ করার জন্য গভীর ষড়যন্ত্র হয়েছে। আমরা আজকে বিভিন্ন, বিশেষ করে আমরা শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথে কথা বলে আমাদের কাছে এটা অনুভূত হয়েছে, বিভিন্নভাবে আমাদের এই 20% বাড়ি ভাড়া এটাকে বন্ধ করার জন্য গভীর ষড়যন্ত্র এখানে হয়েছে এবং হচ্ছে, এবং এটা হবে আমরা বিশ্বাস করি। কিন্তু আমরা আমাদের দাবির ব্যাপারে আমরা দৃঢ় মনোবল, অটল, এবং আমরা আমাদের লক্ষ্যের ব্যাপারে আমরা বিন্দুমাত্র আমরা আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হব না। যত ষড়যন্ত্র হোক, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখবো, সর্বশক্তি আমরা নিয়োগ করব এবং আমরা আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন যেইভাবে আমরা বের করে নিয়েছি, ইনশাল্লাহ আমরা এই প্রজ্ঞাপনটা এই সরকারের কাছ থেকে আমরা বের করে নিব। আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, বিগত সময়ে যেভাবে ছিলেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।